সকলকে জয় যিশু। আগের মাসে বৌমা তো বাপের বাড়ি গেছে, আমার ছোট বৌমা প্রেগনেন্ট, তো 4 মাস, আগের মাসে 4 মাস ছিল। হঠাৎ মাত্র ফোন আসে যে বৌমা কাঁদছে হঠাৎ মাত্র। আমি বলছি কী রে, কী হয়েছে? না মা, আমার ব্লাড দেখা দিচ্ছে। তো ভীষণ কাঁদছে। তার একটা পেটের মধ্যে সিস্ট ছিল, তো সেইটা তার ভয়। ডাক্তার বলেছিল যে কোনো করে বাচ্চা যদি নষ্ট হয়ে যায় কোনোদিন তোমার বাচ্চা হবে না। তা ও ব্লাড দেখা দিতে ও কি করেছে, খুব কাঁদছে। আমি দিয়ে ফোন করে বলছে, বলে মা এরকম। আমি বলছি ওই ভয় করিস না, আমার জীবিত ঈশ্বর আছে, যাকে দিয়েছে আর বাবার ক্ষমতা কেড়ে নিবে না, জীবনে কারোর ক্ষমতা নেই, একমাত্র ঈশ্বরই দান করেছে। ও সুন্দর আছে, বাচ্চার কিচ্ছু হয়নি। না মা কি করবো? আমি বলছি তুই ঈশ্বরকে ডাক, জয় যিশু বল, ডাক। দিয়ে আমার তখনই বৌমা বলছে জয় যিশু জয় যিশু। আমি বলছি প্রভুকে ডাক আর প্রভুর নাম ধরে পেটে হাত রাখ, আর আমি প্রার্থনা করছি বাচ্চা কিচ্ছু হয়নি, ও বাচ্চা সুস্থ আছে। না আমি বলছে মা ডাক্তার বলছে, ডাক্তার কথা রাখতো, আর প্রভুর কথা মান, প্রভু আছে যেখানে, জীবিত ঈশ্বর সেখানে কোনোদিন ক্ষতি হবে না, সে জীবিতই আছে। দেখ পেটের মধ্যে সুন্দর আছে, তুই রিপোর্ট করবি দেখবি সুন্দর আছে বাচ্চা। যে খুব কাঁদছে, ছেলের কাছে ফোন করছে, ছেলেও মনটা খুব খারাপ। তখন আমি বলছি দেখ তোর বাচ্চা কিচ্ছু হয়নি, দেখ রিপোর্ট কর, দেখ আমার মনা ঠিক আছে। তো রিপোর্ট করেছে, যখন পেটের ছবি করে আমার মনা সুন্দর আছে। ডাক্তার বলছে বাহ খুব সুন্দর চমৎকার, তো বাচ্চা ঠিক আছে। তো এই 5 মাসে ঢুকার আগেই বাচ্চা পেটের মধ্যে লাত মারা আরম্ভ করেছে, খুদুর খুদুর করে। তো ও যত এ করছে তত ওর আনন্দ। বলছে মা কি সুন্দর পেটের মধ্যে নড়ছে। আমি বলছি, হ্যাঁ তো আবার জীবিত ঈশ্বর আছে না, জীবিত ঈশ্বর কখনো তার বিয়ে নেই, সবার সঙ্গেই সে সুন্দর থাকে। তো দেখ বাচ্চা সুন্দর থাকবে আর সুন্দরই হবে। তো বলছে জয় যিশু জয় যিশু, প্রভুর নাম ধরবি আর প্রভুর নাম ধরে জল খাবি, দেখবি প্রভু সুন্দর রাখবে বাচ্চা। তো বাচ্চা সুস্থ আছে। তো সকলকেই জয় জয় যিশু। আর যিশুকে তো আগেই সুন্দর সবকিছু প্রভু জীবিত রেখেছে, ধন্যবাদ দিই। আর স্যারকেও বলেছিলাম, তো আমাদের সবার জন্য প্রার্থনা করছে, এখন সবাই ভালো আছে। নাতনিও অসুস্থ হয়েছিল, সেও সুস্থ হয়ে গেছে। আমি তো প্রার্থনা করি, সর্দি হোক তালাও প্রার্থনা করি, সেও সুন্দর। ধন্যবাদ সকলকে, জয় যিশু।